আসসালামু আলাইকুম। আমাদের এই OshudhKotha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সার্জারি, দুর্ঘটনা, পুড়ে যাওয়া বা ব্রণের কারণে সৃষ্ট দাগগুলো আমাদের সৌন্দর্যে বাধা দেয় এবং অনেক সময় আমাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয়। কিন্তু এই দাগগুলো কি সত্যিই দূর করা সম্ভব? হ্যাঁ, আধুনিক চিকিৎসা বিজ্ঞান এখন অনেক এগিয়েছে, আর তেমনই একটি কার্যকরী সমাধান নিয়ে এসেছে আমাদের দেশের স্বনামধন্য pharmaceutical company Incepta pharmaceuticals limited. আর তাদেরই একটি উদ্ভাবনী পণ্য হল স্কারফিক্স টপিক্যাল জেল। স্কারফিক্স টপিক্যাল জেলের মূল উপাদান হল Allantoin এবং অ্যালিয়াম সেপা পেঁয়াজ নির্যাস। এই উপাদানগুলো কিভাবে কাজ করে? Allantoin, এটি ত্বকের কোষীয় বৃদ্ধিকে উৎসাহিত করে, ত্বকের পুনর্গঠনে সাহায্য করে এবং ত্বকের পৃষ্ঠকে নরম ও মসৃণ করে তোলে। এটি দাগের টিস্যুকে নরম করে এবং দাগকে আরও স্থিতিস্থাপক হতে সাহায্য করে। অ্যালিয়াম সেপা পেঁয়াজ নির্যাস, এটি একটি শক্তিশালী অ্যান্টি ইনফ্লেমেটরি বা প্রদাহরোধী উপাদান। এটি অতিরিক্ত দাগ টিস্যু তৈরি হওয়াকে প্রতিরোধ করে এবং ত্বকের প্রদাহ কমাতে সাহায্য করে। এই উপাদানটি দাগের কোষের বৃদ্ধিকেও বাধা দেয়। এই দুটি উপাদানের যুগপৎ কার্যকারিতা স্কারফিক্সকে দাগের চিকিৎসায় একটি অসাধারণ পণ্য করে তুলেছে। স্কারফিক্স টপিক্যাল জেল কোন ধরনের দাগের জন্য ব্যবহার করা যায়? সার্জারির পর নতুন ও পুরনো দাগ, যেমন সিজারিয়ান সেকশনের দাগ, পোড়া বা আঘাতের কারণে তৈরি হওয়া দাগ, ব্রণ বা অ্যাকনির ফলে সৃষ্ট দাগ, হাইপারট্রফিক এবং কেলোয়েড স্কার, আঘাত বা টেন্ডন সংকোচনের কারণে সৃষ্ট দাগ। ব্যবহারের নিয়ম ও সতর্কতা। প্রথমে দাগের স্থানটি পরিষ্কার করে নিন। অল্প পরিমাণে জেল নিয়ে দিনে একবার দাগের ওপর লাগান। গোলাকারভাবে আলতো করে মালিশ করুন যতক্ষণ না জেলটি পুরোপুরি ত্বকে মিশে যায়। নতুন দাগের ক্ষেত্রে কমপক্ষে আট সপ্তাহ এবং পুরনো দাগের ক্ষেত্রে কয়েক মাস ব্যবহার করার পরামর্শ দেয়া হয়। ক্ষতস্থান পুরোপুরি শুকিয়ে গেলে বা সেলাই কেটে ফেলার পরেই এটি ব্যবহার করবেন। এটি চোখের ভেতরে, নাক, মুখ বা অন্য কোনো মিউকাস মেমব্রেনে ব্যবহার করা যাবে না, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। স্কারফিক্স জেল ছয় মাস বয়স থেকে শিশুদের জন্য নিরাপদ। গুরুত্বপূর্ণ সতর্কতা: যদিও স্কারফিক্স সাধারণত নিরাপদ, কিছু বিরল ক্ষেত্রে হালকা জ্বালাপোড়া বা চুলকানি হতে পারে। যে কোনো ঔষধ ব্যবহারের আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন। আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি এটি আপনাদের উপকারে আসবে। স্বাস্থ্য সম্পর্কিত আরও তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।